টুম্পা কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা। বন্ধুরা, লাচ্ছা পরোটা তো অনেকভাবেই খেয়েছো, আজকে আমি লাচ্ছা খাজা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। অসাধারণ একটা রেসিপি আর দারুণ লাগে খেতে। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এখানে একটা থালা নিয়েছি আর একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটি মেপে দু বাটি নিয়ে নেব ময়দা। এক বাটি নিয়েছি, থালার মধ্যে ঢেলে নেব। আরও এক বাটি আমি নিয়ে নেব, আরও এক বাটি ঢেলে নেব। কাপ বা বাটি যেটাই তোমরা নাও, মাপটা ঠিকঠাক নেবে। আর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে মিশিয়ে নেব। আর আমি এখানে নিয়েছি চা চামচের চার চামচ ঘি। ময়াম দিয়ে নেব খুব ভালো করে। ঘিটা দিলে ফ্লেভারটাও খুব সুন্দর হবে আর খেতেও খুবই ভালো লাগবে। খুব ভালো করে এভাবে করে ময়াম দিয়ে নিতে হবে। যত ভালো করে ময়াম দেব লাচ্চা খাজাগুলো ততটাই কিন্তু ভালো হবে। দেখো বন্ধুরা, ময়দা আমি খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এভাবে দেখো মুঠ বেঁধে যাচ্ছে, আবার কত সুন্দর ভেঙে দিলে ভেঙে যাচ্ছে। এইভাবে খুব ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। এখন আমি নর্মাল জল দিয়ে অল্প অল্প করে জল দেব আর একটা ডো তৈরি করে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে। আরও কিছুটা জল দেব। দেখো বন্ধুরা, ডোটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি।
এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। ততক্ষণে আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি চিনি শিরা তৈরি করার জন্য। যে বাটি মেপে আমি দু বাটি ময়দা নিয়েছি, সেই একই বাটি মেপে নিয়েছি এক বাটি চিনি আর চারটে এলাচ ফাটিয়ে নিয়েছি ফ্লেভারের জন্য, দারুণ লাগে এলাচ দিলে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর এই একই বাটি মেপে এক বাটি দিয়ে দেব জল। চিনি শিরা তৈরি করে নেব, নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, চিনির শিরা ফুটে গেছে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, মিডিয়াম করে চিনির শিরাটা তৈরি করে নিতে হবে। আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব চিনির শিরা। দেখো বন্ধুরা, চিনির শিরা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর নামিয়ে যখন আমি ঠান্ডা করে নেব আরও বেশি ঘন হয়ে যাবে। একটা চ্যাটচেটে শিরা তৈরি করে নিলেই হয়ে যাবে। এই যে এইভাবে একদম রেডি হয়ে গেছে শিরাটা। এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, দশ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম, কত সুন্দর সেট হয়ে গেছে ময়দাটা। দেখো বন্ধুরা, আরও কিছুক্ষণ আমি ভালো করে মাখিয়ে নেব। এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এভাবে করে লেচি কেটে নিতে হবে। সব লেচিগুলোই আমি এই একই সাইজ করে কেটে নেব। বন্ধুরা, আমি একই সাইজের করে সব লেচিগুলো কেটে নিয়েছি। এটা এখন আমি সাইডে রেখে দেব। আর এখানে আমি নিয়েছি কিছুটা সাদা তেল। আর এখানে এই তেলের মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, মিশানো একদম রেডি হয়ে গেছে, রেখে দেব। আর এখানে একটা চাকি বেলুন নিয়ে নিয়েছি। আর এখান থেকে আমি একটা লেচি নিয়ে নেব। প্রথমে আমি গোল করে নেব, গোল করে পুরো রুটির মতো করে বেলে নেব। যতটা পারবো পাতলা করে বেলে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি খুব পাতলা করে বেলে নিয়েছি। আর এখানে যে তেলের মধ্যে কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছি, এখান থেকে খুব বেশি দেওয়া দরকার নেই, অল্প করে কিছুটা দিয়ে দিলেই হয়ে যাবে। খুব ভালো করে আমি লাগিয়ে নেব এইভাবে। এখন একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে যতটা পারবো সরু সরু করে কেটে নিতে হবে। এভাবে করে পুরো রুটিটাই আমি এইভাবে সরু সরু করে কেটে নেব। দেখো বন্ধুরা, আমি সবটাই এভাবে সরু সরু করে কেটে নিয়েছি, কাটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এইভাবে তুলে নেব, এভাবে করে করে এক জায়গা করে নেব। এভাবে এক জায়গা করে নিতে হবে। এইভাবে পুরোটা এক জায়গা করে নিতে হবে। দেখো বন্ধুরা, পুরোটা আমি একসাথে করে নিয়েছি।
এবার আমি এইভাবে রোলের মতো পেঁচিয়ে নেব। এভাবে করে পেঁচিয়ে এই মুখটা ভালো করে আটকিয়ে দিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে। খুব ভালো করে আটকিয়ে দিতে হবে। এবার এইভাবে একটু চাপ দিয়ে বড় করে নিতে হবে। দেখো বন্ধুরা, এই লাচ্চা খাজাটা রেডি হয়ে গেছে, রেখে দেব। আরও একটা আমি লেচি নিয়ে নিয়েছি, ওই একইভাবে বেলে নেব। এই একইভাবে আরও একটা এরকম আমি সরু সরু করে কেটে নেব। বন্ধুরা, সব আমি লাচ্চা খাজাগুলো বানিয়ে নিয়েছি। এইভাবে করে একইভাবে সবগুলো বানানো রেডি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। দেখো বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে আমি সাদা তেল গরম করে নিয়েছি। খুব বেশি গরম করার দরকার নেই, হালকা করে গরম করে তারপরে আমি এই লাচ্ছা খাজাগুলো দিয়ে দেব। বন্ধুরা, খাজাগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি এভাবে লাল করে। আর প্রত্যেকটা খাজাই দেখো বন্ধুরা কত সুন্দর লেয়ারগুলো আলাদা আলাদা হয়ে গেছে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি এই খাজাগুলো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু খুলে যেতে পারে। এই দুটো খাজাই আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আবারও আমি দুটো দিয়ে দেব। হালকা হিটে ভেজে নিতে হবে। বন্ধুরা, সব খাজাগুলোই আমার একদম ভাজা রেডি। প্রত্যেকটা খাজা কত সুন্দর লেয়ারগুলো ছেড়ে গেছে। দেখো বন্ধুরা, সব একটা একটা হয়ে গেছে। এখন আমি যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম, চিনির শিরার মধ্যে এক এক করে সব খাজাগুলোই দিয়ে দেব। বেশিক্ষণ রাখার দরকার নেই, চিনির শিরার মধ্যে দিয়েই উঠিয়ে নিলেই হয়ে যাবে।
এইভাবে করে আমি সব খাজাগুলোই চিনি শিরার মধ্যে দিয়ে উঠিয়ে নেব। বন্ধুরা, সব খাজাগুলোই আমি চিনি রসের থেকে তুলে নিয়েছি। আর দেখতে দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে। এইভাবে লাচ্ছা খাজা তোমরাও বাড়িতে বানিয়ে নেবে, দেখবে অসাধারণ কতটা রসালো হয়েছে দেখো বন্ধুরা, আর মুচমুচে কতটা হয়েছে, একদম খাস্তা মুচমুচে। দেখো বন্ধুরা, একদম কিন্তু কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা লেয়ার পুরো আলাদা আলাদা হয়ে গেছে। দেখো বন্ধুরা, যেমন সুন্দর দেখতে, যেমন সুন্দর খাস্তা, তেমনই কিন্তু সুন্দর খেতে, অসাধারণ। এইভাবে লাচ্ছা খাজা তোমরাও খুব সহজভাবেই বাড়িতে বানিয়ে নেবে, দেখবে বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, সবার খুব ভালো লাগবে। একবার হলেও তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, অসাধারণ একটা রেসিপি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।